আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
ভালো আছেন? নাম কি আপনার?
হ্যাঁ। আমার নাম স্বপ্না।
স্বপ্না, নাম তো সুন্দর।
হ্যাঁ।
পরিবারে কে কে আছে আপনার?
পরিবারে শুধু দাদি আছে, আর কেউ নেই।
বাবা মা নাই?
না, বাবা-মা মারা গেছে।
ভাই বোন?
কেউ নেই, একাই।
একাই?
হ্যাঁ, আমি আমার দাদি ফুপুর কাছে, এদের কাছেই থাকি।
আচ্ছা, থাকেন কই?
এইখানেই থাকি। আমাদের বাড়ি হলো ময়মনসিংহ দুর্গাপুরে, এখানেই থাকি আমি।
এখন এই জায়গায় থাকেন? ঢাকায় থাকেন?
হ্যাঁ, এখানে আমি থাকি। এখানে আসছি খালার বাসায় বেড়াইতে আসছি এখানে।
খালার বাসায় আসছেন না? তো কি করেন কাজ কাম?
আমি টেলার্সে কাজ করি, সেলাই মেশিনের।
লেখাপড়া করছেন?
হ্যাঁ, এখনো করি।
লেখাপড়া করছেন কিনা?
না, পড়াশোনা করি নাই। বাবা মা নেই তো এইজন্য পড়াশোনা হয়নি।
মানে আপনার দাদি খাওয়াই দাওয়া একটু বড় করছে খালি।
হ্যাঁ।
আচ্ছা, এখন টেলার্সে কাজ করেন অন্য বাসায় না নিজস্ব আছে একটা?
মানুষের কাজ করে। নিজের থাকলে তো হইতই। পরের এখানে আর কাজ করতে হতো না।
ও, প্রতিবেদন কি জন্য আসছেন?
একটা জীবন সঙ্গীর জন্য আসছে।
জীবন সঙ্গী আপনি সুন্দর মানুষ, আপনার আশেপাশে অভাব জীবন সঙ্গী?
কি করব?
হ্যাঁ,
আমাদের বিয়ের কথা বললে এক লাখ দুই লাখ টাকা যৌতুক চায়, আমরা এক লাখ দুই লাখ টাকা দিতেও পারবো না, আমাদের বিয়েও হবে না।
একটু গরিব মানুষের কাছে বিয়ে বসবেন, তাই তো টাকা চাইবো না।
এখন চাইলে কি করব? কিছু করার নাই তো।
গরিবরাও টাকা চায়।
তো পড়াশোনা জানি না, তার মধ্যে এই জন্য এক লাখ দুই লাখ টাকা যৌতুক চায়। আমরা দিতে পারবো না বলে আমাদের বিয়েও হবে না।
হ্যাঁ, এখন যদি যৌতুক টৌতুক ছাড়া কেউ বিয়ে শাদী করতে চায় বসবেন?
অবশ্যই করব। সে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, কোরআন শরীফ পড়বে, যা বলবে সত্যি কথা বলবে, মিথ্যা কথা বলবে না।
আচ্ছা। হুম।
আমি যেরকম নিরহ, একটা নিরহ মানুষ চাই।
আ
তার কাছে কিছু চাই না, শুধু তার ভালোবাসাটা চাই।
আচ্ছা, এখন থাকেন ঢাকায়, বাড়ি হচ্ছে ময়মনসিংহ না?
হ্যাঁ, আমাদের বাড়ি ময়মনসিংহ।
কেউ যদি পাশে দাঁড়ায় বিয়ে শাদী করতে চায়, যে কোনো জেলার মানুষ হলে হবে?
অবশ্যই করব।
যে কোনো।
যেকোনো জেলার থাকুক, তার যদি বউ থাকে, বাচ্চা থাকে, ছেলে মেয়ে থাকে, তার যদি কোনো প্রবলেম না হয়, আমার কোনো প্রবলেম নেই।
হ্যাঁ, মানে বউ বাচ্চা থাকলেও বিয়ে বসবেন?
হ্যাঁ, বসবো।
কেন বসবেন বউ বাচ্চা থাকলে বিয়ে?
যদি মনের মতো হয় তাহলে অবশ্যই বসবো।
ও, মানে বিয়ে শাদী কেউ করে না বা যৌতুক চায় এই জন্য বিয়ে, বউ বাচ্চা থাকলেও ভালো অবস্থা থাকলে বিয়ে বসবেন।
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখেন।
সে যদি আমাকে ছেঁড়া কাপড় পরে দুই মু- দুই মুঠো ডাইল ভাত খেয়ে রাখতে পারে, এতেই শান্তি।
আচ্ছা, যোগাযোগ ব্যবস্থা কি?
ফোন নাম্বারে করবে।
নাম্বার বলতে পারবেন?
আমি তো পড়াশোনা জানি না, আপনিই বলে দিন।
হুম। পড়াশোনা না জানলে কি হয়েছে, একটা নাম্বার তো মুখস্থ করা যায়।
আচ্ছা ঠিক আছে, আমি বলে দিচ্ছি, আমার সাথে একটু বলেন। হ্যাঁ দর্শক, এই যে স্বপ্নের নাম্বারটা বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবে।
আচ্ছা।
নাম্বার হচ্ছে zero one seven one four two four double seven zero four, এটাই নাম্বার না?
Zero one seven one four two four double seven zero four. হ্যাঁ, এই নাম্বার।
দর্শক নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখে দেবো, আর একবার বলে দিচ্ছি zero one seven one four two four double seven zero four, এটাই হচ্ছে আপুটার নাম্বার। বিস্তারিত জানতে চাইলে এই নাম্বার ফোন দিয়ে আপুটার সাথে কথা বলতে পারবেন।
দর্শক ভাইদের কাছে একটাই কথা থাকবে, দর্শক ভাইরা তেমন কেউ খারাপ কথা বলবেন না।
আচ্ছা, আপনিও ভালো করে কথা বলেন, যদি একটা মানুষ পাশে দাঁড়ায় যায় তাহলে অন্যদের সাথে কথা বলা লাগবে না। ওকে,
অবশ্যই।
সো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।